কি ভাই, বাংলাদেশি সমর্থকরা, বাংলাদেশি সাপোর্টাররা কেমন দিল টিম ইন্ডিয়া তোমাদের? ইন্ডিয়া কিন্তু প্রথম ম্যাচটা সাত উইকেটে জিতে নিয়েছে, মানে জেতারই কথা। দেখো, আমরা প্রত্যেকেই জানি কোথায় ইন্ডিয়া আর কোথায় বাংলাদেশ, এই দুটো টিমের কোনো কম্প্যারিজনই হয় না। কারণ প্রত্যেকেই জানে ভারতের যদি সব থেকে মানে সি টিম কি, মানে ভারতের যদি জেড টিমও খেলানো হয় তাহলে সেখানেও কিন্তু বাংলাদেশ তাদের সঙ্গে গো হারা হারবে ইন্ডিয়ার সঙ্গে। আর এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স প্লেয়ার ছিল না, সিনিয়র বলতে শুধুমাত্র সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডিয়াই ছিল। তাও কিন্তু এই ইন্ডিয়ার সামনে মানে গো হারা হারলো। জাস্ট ইন্ডিয়া কিন্তু বাংলাদেশকে ধুয়ে দিল বলতে পারো, এক প্রকার ধুয়ে ছেড়ে দিল। তো গো হারা কিন্তু হারলো টিম ইন্ডিয়ার এই টিমের সামনে কিন্তু বাংলাদেশ। তাদের কিন্তু বড় কথা ফুটে গেল ভাই। ম্যাচের আগে কিন্তু খুব বড় বড় বাতেলা মারে বাংলাদেশ, খুব বড় বড় ডায়লগবাজি মারে যে হ্যাঁ হ্যান করবো ত্যান করবো, ইন্ডিয়াকে এ করবো তা করবো, কিন্তু এসে দেখা যায় যে তারা আদৌ টাইগার না, তারা নামেই টাইগার, তারা হচ্ছে ভেজা বিড়াল। আসলে ভাই এটাই কিন্তু সত্যি কথা, তারা হচ্ছে ভেজা বিড়াল। কারণ ক্রিকেটে তাদের ইন্ডিয়ার মতো টিমের সঙ্গে খেলার যোগ্যতা ভাই নেই, তারা কিন্তু খুবই নিম্নমানের একটি টিম, ঠিক আছে। ইন্ডিয়ার সঙ্গে খেলতে এসছে, এটাই ওদের বড় একটা ভাগ্যের ব্যাপার। ওদের অ্যাকচুয়ালি বলতে গেলে খেলা উচিত কিন্তু নেপাল, ভুটান, চীন, জাপান এইসব টিমের সাথে খেলা উচিত বাংলাদেশের। তো ইন্ডিয়ার সঙ্গে সিরিজ খেলতে এসে বড় বিপদে পড়েছে বাংলাদেশ। টেস্টে তো হোয়াইট ওয়াশ হয়েছে, টি টোয়েন্টিতে প্রথম ম্যাচটা এখন গো হারা নিকৃষ্টভাবে হারলো, বাকি দুটো ম্যাচ আরও জঘন্যভাবে হারবে আশা করি। তো দেখতে থাকো ভিডিও, মজা হলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু মন থেকে লাইক করো। তো বস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।